তসবি একটা তো আছে, সুবহানাল্লাহ পড়তেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতে হইতে দোকানে একার হইছে, হারিয়া সুবহানাল্লাহ পড়তে পড়তে কই রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটা কাপ চা দেছেন চিনি ছাড়া, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। তোর দোকানে বেচা কিনা হয়নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাকিটাকে দিস না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তোর বাচ্চা কাচ্চা কিতা করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তোর বউটা শরীর ভালো নেই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খেত কামার কিতা করতে যাও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। টিভিটা দেখছেন কিতা দেয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চ্যানেল ফাল্টায় দেয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ প্রথম বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, জাহান্নামে আছেন এক নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে একই সাথে তুমি আর আমি ব্যবসা করতাম, চাকরি করতাম, খেলাধুলা করতাম, কিন্তু দোস্ত আজানটা যখন মসজিদে হয়ে যাইত তুমি দৌড়াইয়া মসজিদে যাইতা, আমি মসজিদে যাইতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তুমি মুসল্লি ছিলা, আমি মুসল্লি ছিলাম না। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ। যুবক ভাইরা, নামাজের এত গুরুত্ব, এত গুরুত্ব। আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম কিন্তু নামাজের হিসাবটা হবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, দোস্ত রে, একই সাথে ব্যবসা বাণিজ্য করলাম, একই সাথে খেলাধুলা করলাম, আজকে তাকায়া দেখ আমারে আল্লাহ কত সুখ শান্তিতে রাখছে চিরস্থায়ী জান্নাতের ভিতরে। তুই আর আমার চলাফেরা একসাথে থাকা সত্ত্বেও তুই গেলি জাহান্নামে, আমি আইলাম জান্নাতে। বল দোস্ত, আর কোন কোন কারণে তুই জাহান্নামে গেছস? জাহান্নামীরা দুই নাম্বার কারণটা বলবে, দিলের কান লাগায় শোনেন কার মধ্যে কোন কারণ আছে, ভালো কইরা যায় না যেন। এক নাম্বার তো গেল নামাজ, দুই নাম্বার হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আল্লাহ বলেন, তারা জুড়ে জুড়ে বলতে লাগবে বন্ধু, দুই নাম্বার হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নাম্বার হলো এতিমের মাল, মিসকিনের মাল মাইরা খাইছি, অসহায়দেরকে খাবার দেই নাই। এমন ক্রিমিনাল কি আমাদের দেশে আছে যারা এতিমের মাল মাইরা খায়? কথা হয় না, আসেনি? মিসকিনের মাল মাইরা খায় এমন লোক আসেনি? এতিমের মাল মাইরা যারা খায় গো, জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ, জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ, আমাদের এই 16 বছরে কত মানুষের হক নষ্ট হইছে, 16 বছরে কত গরিবের মাল বিদেশে পাচার হইছে, কত অসহায়ের মাল, এতিমের মাল বিদেশ পাচার হইছে। কিয়ামতের কঠিন ময়দানে জেনে রাখো, এটা জাহান্নামে যাওয়ার 2 নাম্বার কারণ। বাঁচতে পারবি না, জাহান্নামে যেতে হবে এই কারণের কারণে। আমার বাড়িতে গুস্ত পোলাও রান্না করলাম, পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমাইল। হাসরের মাঠে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। নিজে তো হাজী সাহেব নাম দিছি, তসবিও 5 বেলা পড়ি, আমার নাম দাম কোনো কম নাই, কিন্তু আমার বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমাইল, একবারও খবর নিলাম না। এই তসবি আর নামাজে আমারে বাঁচাইতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন 2 নম্বর কারণ, ওয়ালাম ইয়াকুনু তুইমুল মিসকিন, যারা এতিমের মাল মাইরা খাইছে, খাইছিনি। আমাদের দেশের দুর্নীতি বাজরা, দুর্নীতির মধ্যে রুশিয়া তো কমছে, এমন কি গরিবের লেপটিন সুদ্ধা খাইছে। বাস্তব না বাস্তব? ওরে খাইতে খাইতে লেপটিনটা সুদ্ধা খাইছে। আমি নিজে শুনছি একজনে কইছে, হুজুর লেপটিন দিছেন 3টা, শেরমিন না খাইলিছে। তাহলে আমি চিন্তা হলো খাইতে খাইতে রুচি কই গেছে, লেপটিন সুদ্ধা খাইলায়, 3টা লেপটিন খাইলিছে এক গ্রামের। এরকম বহু চেয়ারম্যান না লেপটিন খাইয়া বই রইছে। 16 বছরে বহু লেপটিন খাওয়াই না আছে, মানুষের টিউবওয়েল খাইয়া লইছে, এতিম অসহায়দেরকে টিউবওয়েল দিছে, এটাও খাইছে, ইট সিমেন্ট বালু তো খাইছে খাইছে, লেপটিনও খায়। চিন্তা করেন রুচি হয়ে গেছে। বলুন জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? আরো জোরে। জাহান্নামে যাওয়ার 2 নাম্বার কারণ হলো যদি কেউ এতিমের মাল মাইরা খায়, মিসকিনের মাল মেরে খায়, অসহায়দেরকে খাবার দেয় না, মক্কায় গিয়া নাম পালাইছে হাজি, দেশ আইসা আগের মতো ফাজি। এই হাজি দিয়া কোনো লাভ হবে না। আমার পাশের বাড়ির মানুষ কেমন আছে সেটারও খোঁজ খবর নেওয়া লাগবে। তাহলে কয় নাম্বার গেল? 3 নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। 3 নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এই স্বভাবটা কিন্তু 3 নাম্বার রোগে আক্রান্ত অনেকেই আছে। 3 নাম্বার রোগে আক্রান্ত বেশিরভাগ হইল বয়স্ক মুরব্বীরা, এর মধ্যে 2 নাম্বার হলো মহিলারা। 3 নাম্বার রোগে আক্রান্ত যারা দিলের কান লাগায় শুনেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। 3 নাম্বার হলো আল্লাহর নবী বলেন, জাহান্নামীরা বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়ার জমিনে আমরা অনর্থক বেহুদা অপ্রয়োজনীয় কথা বলতাম। কথা হয় না?
অপ্রয়োজনীয় কথা, বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? হ্যাঁ, কথা বুঝিননি, নামাই গেছে গা বা কথা কয় না দি গেছে গা, হ্যাঁ গেছে গা। তা আছে তো আপনার আওয়াজ কো কতখান জানে বয়রা আসতেন অন্ত খান ভালো হইছে, তা আওয়াজ দেন না কা। জাহান্নামে যাবার কয় নাম্বার কারণ? 3 নাম্বার। জোরে কই দিব, একটা একটা পয়েন্ট দেন কোনটা আপনার ভিতরে আছে। 3 নাম্বার হলো কুল্লা নাখুদু মাআল খাইদিন, যারা বেহুদা অপ্রয়োজনীয় কথা বলে, এরকম রোগে আক্রান্ত আছে না না? দেখবেন 5 ওয়াক্ত নামাজ পড়ে ঠিক হই, তসবিহ একটা তো আছে, সুবহানাল্লাহ পড়তেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতে হইতে দোকানে একার হইছে, হারিয়া সুবহানাল্লাহ পড়তে পড়তে কই রে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটা কাপ চা দেছেন চিনি ছাড়া, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, তোর দোকানে বেচা কিনা হয়নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বাকিটাকে দিস না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর বাচ্চা কাচ্চা কিতা করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর বউটা শরীর ভালো নেই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খেত কামার কিতা করতে যাও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, টিভিটা দেখছেন কিতা দেয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, চ্যানেল ফাল্টায় দেয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 100। ওই তসবির মাথাতে একটা লম্বা কিতা তাহে দেখবেন সাক্ষী, এটা দিয়ে একটা সুমা দেয়, 100। তাই 100 খতম হইলিছে। মানে আমার প্রশ্ন হইল, এই সুবহানাল্লাহর ভিতরে দিয়ে আখাম কুখাম ঢুকাই দিছেন আপনি, ঢুকাইয়া দিনে 100 চুমা মেরে দিছে, এরকম স্বভাবের লোক আছে না নাই? জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কারণ? সূক্ষ্ম সাধারণ বিষয়গুলা গুরুত্ব দেয় না, অথচ কোরআনের কথা অপ্রয়োজনীয় কথা বলবেন তো জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ। মানে আমি যেটা কইছি এটা আমার নিজের চোখকে দেখিয়া বলতেছি, এটা কোনো কারো কাছ থেকে শূন্য না, আমি আমার নিজের মুসল্লিরে দেখছি। 5 ওয়াক্ত নামাজ পড়ে এক ওয়াক্ত মিস নাই। আমি যখন কুমিল্লা ইমামতি করতাম, তসবি আল্লাহর বান্দারা তো সবসময় থাকতো, কিন্তু এই তসবির ভিত্তিতে সাংসারিক যত কাজ আছে সব এটাতে চলতো, কিন্তু গুড়া ঠিকই টানতো। আমার কথা হলো সুবহানাল্লাহ যেন শেষ, গুড়া বন্ধ কর না, ও ফুলার সাথে কথা কইতেছে টান দিতেছে, বউয়ের সাথে কথা কইতেছে টান দিতেছে, গ্রাম ও দরবার করতেছে গুড়া ঠিকই টানতেছে, তাই না লাস্টে সুমা মাইরা দেয়, 100 হয়ে গেছে গা। বলুন বাকি কথাগুলা কি অপ্রয়োজনীয় বেহুদা কথা, জাহান্নামে যাওয়ার কয় নম্বর কারণ? এই স্বভাব আছে আবার আমরা আম্মা জানদের কাছে, মহিলারা 5জন মহিলা যদি এক জায়গায় বসে, এদিন আর পত্রিকা পড়ার দরকারই নেই, ৭১ টিভি আর সময় টিভি দেখার কোনো দরকার নেই। এই 5জন মহিলার কাছে খালি জিগাইবেন যাচ্ছে এলাকার খবরটা কিতা, দেখবেন গ্রামের কোন বেড়ায় কোন বউর সাথে খাজ্জা করছে, ঝগড়া করছে, সব আপনার ডিটেলস বর্ণনা করে দিব। এই 5জন মহিলা কেন বইলে কক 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 করতে করতে আস্তার এক বর গরম হয়ে লায়, জাহান্নামে যাবে কয় নাম্বার কারণ? এই যে বিষয়গুলা, এগুলা আমরা মনে করি তুচ্ছ বিষয়, কোনোদিন এই বিষয়টা সূক্ষ্মভাবে চিন্তাও করলাম না যে এই ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ।
অথচ এই ব্যাপারে কি আয়াত নাজিল হয়েছে? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে যাওয়ার 3 নম্বর কারণ হলো বেহুদা কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা। আজকের পর থেকে ওয়াদা করেন আর কোনোদিন বেহুদা কথা বলবো না। পারবো নি? 4 নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। 4 নাম্বার হলো এতক্ষণ যা আমি আলোচনা করলাম, পরকালের বিষয় আপনাদেরকে বোঝাইলাম, এই কথাগুলি যারা বিশ্বাস করলো না এরা হলো জাহান্নামে যাওয়ার 4 নাম্বার কারণ। কারণ পরকালের উপর যারা বিশ্বাস করবে না, পরকালের বিচার যারা বিশ্বাস করবে না, তারা জাহান্নামে যাওয়ার 4 নাম্বার কারণ। যুবক ভাইরা আমার, জান্নাতীরা জাহান্নামের মধ্যে যাওয়ার পরে জাহান্নামীদের সঙ্গে কথা বলবে, 4টা কারণ তারা বর্ণনা করবে, দোস্তরে এই 4টা কারণে জাহান্নামে আসছি।